নমস্কার বন্ধুরা, apursansar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো ওল দিয়ে ট্যাংরা মাছ। কচু দিয়ে ট্যাংরা মাছ তো আমরা সবাই খেয়েছি, আজ কিন্তু ওল দিয়ে ট্যাংরা মাছ রান্না করে দেখাবো। তার জন্য এখানে কিন্তু আমরা ওলটাকে কেটে নিয়েছি এভাবে, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর তার সাথে আছে এগুলো চুই। আর এখানে মশলার মধ্যে আছে জিরে, কালো জিরে আর পাকা পাকা লঙ্কা। তো সেটাকে শিলনোড়ায় কিন্তু খুব ভালো করে বেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছটা কিন্তু দেখুন, এই ট্যাংরাটা খুবই বড়, আর প্রত্যেকটা ট্যাংরা মাছে কিন্তু ডিম হয়েছে। এখন এই বর্ষার সময় প্রত্যেকটা মাছের কিন্তু ডিম হয়। ডিম ভরা ট্যাংরা দিয়ে ওল কিন্তু দারুণ লাগবে। তো মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে মাছটাকে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি গোলমরিচ আর তার সাথে জিরে। আর জিরে গোলমরিচটা একটু কিন্তু এভাবে ভাজতে হবে, খুব বেশি যেন কালো না হয়ে যায়। তো এইরকম ভেজে আমরা জিরে গোলমরিচটাকে কিন্তু তুলে নেব। তো জিরে গোলমরিচ ভাজাটাকে তুলে নিচ্ছি। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি মাছটা ভাজার জন্য। এবার তেলটা যখনই গরম হয়ে যাবে তখনই কিন্তু অল্প পরিমাণে একটু হলুদ দিতে হবে। হলুদটা দেওয়ার পর সারা কড়াইতে কিন্তু এভাবে তেলটাকে লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মাছ ভাজার সময় একদমই লেগে যাবে না। এবার খুন্তিটা তেলের মধ্যে রেখে দিয়ে দেব ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ ভাজার সময় কিন্তু তেল বেশি দিলে গায়ে ছিটকে আসার সম্ভাবনা থাকে, তো তেলটা কম দিয়ে কিন্তু ভাজতে হবে। আশা করছি আজকের রান্না আপনাদের ভালো লাগবে। তো মাছগুলোকে কিন্তু এক পিঠ যখন ভাজা হয়ে আসছে তখন এভাবে মাছগুলোকে উল্টে দেব। আর দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু একদমই কড়াতে লেগে যায়নি। তো এভাবে মাছ ভাজার সময় একটু হলুদ দিয়ে কিন্তু ভাজতে হবে। তো সমস্ত মাছগুলোকে এভাবে উল্টে অপর পিঠটাও ভেজে নেব।
আর এইরকম কম তেল মশলার রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। তো মাছগুলোকে কিন্তু এবার তুলে নেব। তো সমস্ত মাছগুলোকে তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা করার জন্য এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা একটু ভাজা হয়ে আসলেই দিয়ে দেব কালো জিরে ফোড়ন। জিরে আর কালো জিরেটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন কিন্তু এভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব কেটে রাখা ওল আর চুই। ওল আর চুইটা দেওয়ার পর এভাবে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা এখানে দেবেন। তো লবণ হলুদটা দেওয়ার পর খুব ভালো করে কিন্তু ওলটাকে আমরা ভেজে নেব। আর ওলটা এতটাই ভালো ছিল যে কষাতে কষাতেই কিন্তু মানে ভাজতে ভাজতেই খুব সুন্দর মানে সিদ্ধ হয়ে গেছিলো। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু জল। জলটা দেওয়ার পর বেশ কিছুটা সময় কিন্তু মশলাটাকে কষাতে হবে। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলা মশলাটার কাঁচা গন্ধটা চলে যায়। আর দেখুন ওলটা কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো মশলা এখানে কষানো কমপ্লিট হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা গরম জল। ওলের তরকারি হোক বা কচুর তরকারি রান্না করলে কিন্তু ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, না হলে রান্নার পরে কিন্তু ঝোলটা একটু টেনে যায়। তো আমি ঝোলটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর দেখুন ঝোলটা কিন্তু খুব সুন্দর টকবক করে ফুটে উঠেছে। এই সময়েই দিয়ে দেবো ভেজে রাখা ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো দেওয়ার পর একটু কিন্তু এভাবে তরকারিটাকে নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেবার পর দেখুন কালারটা কিন্তু কত সুন্দর চলে এসছে। তরকারিটা কিন্তু এখানেই প্রায় হয়ে এসছে। দিয়ে দেব আগে থেকে বেটে রাখা জিরে ও গোলমরিচ বাটা। জিরে গোলমরিচ বাটার সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল।
তো বাটা মশলাটা দেওয়ার পর এভাবে তরকারিটাকে আবারও একটু নাড়াচাড়া করে নাড়াচাড়া করে নেব। তারপর এভাবে কিন্তু কিছুটা সময় ফুটিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে ওল দিয়ে ট্যাংরা মাছ। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।